তোমাদেরকে স্বাগত জানাই আমার আবার একটা নতুন ব্লগে।
বিশাল কাহিনী হয়ে যাবে।
বেরিয়ে পড়লাম দোস্ত আমরা আম খেতে।
আমি এখন বললাম আচ্ছা
আম চুরি করবো। আম চুরি করবো না? তোমার কাছে আম চুরি করবো?
মুকুলদার বাড়িতে।
কোন গাছে আম চুরি করবে? এই গাছে?
আমার ট্যাঙা শুন
না ভাই, দরকার নাই লোকের কাছে গাল খাওয়া, আমাদের ভাতি যাই ঠিক আছে।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আমরা এখন আম খাওয়ার উদ্দেশ্যে। এদিকে আমার বন্ধুরাও রয়েছে, একসাথেই যাব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা।
চলো দিনের বেলায় ফোর ইন্ডিকেটার ভাবো, চিন্তা কর। ভাবছি যে গাড়ি হাওয়া কম হয়ে গেছে, দিন দিন তোমার হাওয়া কম না হয়ে যায় বুঝলে।
আর দাঁড়াবো হ্যাঁ, পালিয়ে গেল পালিয়ে গেল বেরিয়ে পালিয়ে গেল।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের রাস্তার সামনে। রাস্তার ধারে আম গাছ আছে, আমরা এখানে আম চুরি করবো, সরকারের আম।
সরকার লাগে না আমাদের
যাই হোক একটা হবে মা, লাগেনি।
এটাকে ভাজে ভেঙে যায় বললাম বেঁচে রাখ। কে লাভ ভাজে ভেঙে যায়
আম পাচ্ছে এখন। এই গাছে উঠবো, ধরো। হবে না, ও তোমার দ্বারা কাম নয়।
ছেড়ে দিচ্ছ।
বান্দর মাংকি।
ক্যামেরা তো মোবাইলে ক্যামেরা মোবাইলে মোবাইলে ক্যামেরা না মোবাইলে।
ওই মাঝে রাখ, ওই মাঝে।
এ দেখো নুনু মুখ ক্যামেরা করছে, আর নুনু মুখ শুধু পেরে খেয়ে নিচ্ছে।
এটা ছুড়বো আর ভিডিও করবো একটা ঠিক ছবি।
এ পাখা
এ আর পারবো?
না পারতে হবে না।
এই
নুনু মুখ ড্রাইভার লাইট জ্বালাইলো না।
বন্ধু আমরা বাচ্চা দেখবো কত মিস তোমার পাখি তোমার
কেন নিস নাই বন্ধু?
ভিডিও করা হবে বন্ধু, ভিডিও করো।
ভিডিও করছি বন্ধু, তুই আম পারো।
আর পাখি আম ফাড়ি দাও একটা।
হবে না,
হবে গো, হাত তালে হাত তালে
হবে হবে, হাত তালে হাত তালে। ওইটা
মারো মারো। ওই ওই আমটা চালাও চালাও, হবে হবে।
চলো চলো চলো, হাত তালে।
ওই ওই সামনেটা, ওই সামনের আমটা, ওই ওই আমটা, ওই আমটা, হাত তালে হাত তালে।
হ্যাঁ ঠিক, হাত তালে হাত তালে হাত তালে। চলো চলো,
হ্যাঁ হ্যাঁ ওই আমটা, ওই আমটা, ওই আমটা হবে।
বিড়ি বান্ডিল ছিল না।
হয় নাই কাকা, মিস মিস নাই, তা মিস হয়ে গেল।
হাত তালে হাত তালে হলো না।
Next time, next time.
হচ্ছে না?
আমার নিজের নাই, এটা অন্য জনের আছে।
কি হয়েছে?
এটা ভালো যাবে, কাই করে যাবে।
অন্যজনার
ওটা আমার হাতে চলেছে।
আপনি মার তো মিস হবে, আপনি আপনার মিস হবে না,
হবে না।
আমি এইসব পারি না, তো দেখি একটা
আমরা পারি, আমরা পারি না।
পারি,
তার মাথায় মনে বলো, এসব পালিয়ে যাবো।
এ পেছন দিকে ঘুরে চলে আসতে পারে।
জোর করে টান, জোর করে টানতে হবে।
হয় নাই,
জোর টানতে পারো, আরো জোরে বলেছে।
উদ্দুকানা নাকি
এটা উদুগানা।
দেবো সব একটা করে ছোট ছোট মাথায় মারবে, গোদাম করে ফেটে যাবে। আর হসপিটাল তখন
বা হয় নাই।
গায়ে গায়ে বেরিয়ে গেল, গায়ে গায়ে বেরিয়ে গেল।
হয় নাই, হয় নাই, হয় নাই, মিস মিস।
এডিট করতে হবে না ভিডিওটা, এডিট করতে হবে না।
এডিট করে আমটা পড়বে নিচের দিকে।
হাতালি হাতালি
বন্ধু হয় নাই। ও আমটা লেগেছিল,
আমটা পেলিয়ে গেল, হাতালি।
হয়েছিল হয়েছিল। নেক্সট ট্রাই, নেক্সট ট্রাই, হবে হবে হবে।
এই আমি আস্তে আস্তে যাবে, ঠিক আছে? লাফিয়ে শুরু করে আমি দুটো ব্যাগ নিয়েছি।
মারতে গেলে মারতে গেলে হবে।
এ ছাগল আম খেয়ে নিল। ছাগল আম খেয়ে নিয়েছিল। কেউ গাল দেবে না, আপন কার রোড হে।
সরকারের মাল আমাদের দায়িত্ব।
কয়লা উঠেছে দেখো, এরা আম খাচ্ছে। গ্রামটা থাকলি বা গ্রামের ছেলে তোমার মারার প্ল্যান করিস বা? হুম, আর ঝাল না ভাই,
আমগুলো খাওয়া হচ্ছে না।
ওরে বাপ রে, এ ক্যামেরাম্যান চলবে না, ভুং ভাং।
এ করে দে, ভিডিও করে দেখলে
কি করে দেবো? করে দেবো তো ভিডিও।
দেখি
সেই স্বাদ।
হেলান দিবি আমার কেলে
আইসের জন্য চড়বি আমার হিরো সাইকেল।
ছবিটা তুলে ভালো করে মারা, কেন মারতে ক্যামেরাটা।